চেয়ারম্যান দলিল উদ্দিন আর সঙ্গে ছিল ডাক্তার রহমান খান। ভিজা শরীরে ভাবির গায়ে ঢেল ছুঁড়েছে।
তুই যা।
গুনু, তুমি অভিমান করো না। এখন আমি কি করব? আমি যে কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তুমি বলো প্রিয়া, আমি কি করব?
পুকুর পারে বকুল হাই গো গাছ,
হ্যাঁ, বকুল গাছ
ও হাই গো প্রাণপতি কেটে দেবে মো রে গো, ও প্রাণ যায় যায় যায়।
এ সম্ভব নয়, এ কিছুতেই সম্ভব নয়। তুমি কি বলছো গুনু? তুমি জানো আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো কাজকর্ম করিনি। আমি কি করে বকুল গাছ কাটবো আর কাকে দিয়ে গাছ কাটাবো? তুমি
বাড়ির পাশে মানিক খাই গো
বাড়ির পাশে মানিক, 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 ঠিক
থাকে, ও হাই গো প্রাণপতি ডেকে আনবে তা হরে গো, ও প্রাণ যায় যায় যায়। হে বড় লজ্জার কথা।
হয়েছে বাবা, আর চোখের জল ফেলতে হবে না। আজ এই মুহূর্তে আমি যাব মানিকের মার বাড়িতে। যত টাকা লাগে আমি মানিককে দিয়ে গাছ কাটিয়ে ছাড়বো।
বকুল গাছটা কেটে দেবে তো?
সত্যি সত্যি এবার খুশি তো?
হ্যাঁ খুশি,
তাহলে চলো আমাকে খেতে দাও, তারপর আমি মানিকের মার বাড়িতে যাচ্ছি।
এসো।
তাই চলো।